ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন যে নদীর কি ভয়াবহ রূপ। নদী এখানকার যে এলাকার মানুষ তৎপর, এখানে ছোটোখাটো ঘোগ পড়েছিল, সেটাকে মেরামত করছে। তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি কংসাবতী নদীর পাড়ে, যে বাঁধ আছে নদী বাঁধ, সেই নদী বাঁধ দিয়েই আমি যাচ্ছি। দেখতে পাচ্ছেন কংসাবতী নদী সকাল থেকেই জল বাড়ছে, মানে কাল রাত থেকেই জল বাড়া শুরু হয়েছে। তো এখন পর্যন্ত জলের গতি বেগটা ভালোই আছে, বাড়ার গতিটা। তো দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গাতে ঘোগ পড়েছে, সেটার মেরামত হচ্ছে। আমি পুরো নদী বাঁধটা বেয়েই যাচ্ছি, পরপর পরপর কোন জায়গায় কি আছে না আছে দেখাচ্ছি। তো মোদ্দা কথা হচ্ছে যে হারে জল বাড়ছে, এই জল যদি ওইভাবেই বাড়তে থাকে তো রাতের মধ্যে এক কোনো না কোনো হয়তো জায়গায় ঘোগ বা ফাটল নিতে পারে। তো এখন পর্যন্ত দেখছি জল বেড়েই চলেছে, বিভিন্ন জায়গায় ছোটোখাটো ঘোগ পড়ছে। তো সেগুলো গ্রামবাসী বিভিন্নভাবে সেটা মেরামত করার চেষ্টা চলছে, পরপরভাবে আমি দেখাচ্ছি। আর এই জায়গার যদি নদী বাঁধ কোনো কারণে ভেঙে যায় তাহলে শুধু এই জায়গা নয়, ঘাটাল বলুন, দাসপুর বলুন, পুরোপুরিভাবে জলে ডুবে যাবে। দু হাজার সাত সালে যে ঘাটালে বন্যা হয়েছিল সেটা এখানেই ভেঙেছিল। এইখানে ভেঙে যাওয়ার কারণে তো পুরোপুরি জলটা ঘাটালে যে জমা হয়েছিল, সেই কারণেই সেই জায়গার ভয়ানক পরিস্থিতি হয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে এলাকার মানুষ তৎপর, এখানে ছোটোখাটো ঘোগ পড়েছিল, সেটাকে মেরামত করছে। তো আরেকটা খবর পেলাম যে কাঞ্চনতলা বলে একটি জায়গা আছে, সেই জায়গাতে বিশাল নাকি একটা ঘোগ পড়েছে। তো সেখানেও অনেক মানুষ সেটা মোকাবিলা করছে। তো ফাইনালি রিপোর্ট এখন পর্যন্ত পাচ্ছি না যে কী পরিস্থিতি। আমি কিছুক্ষণ আগেই পেয়েছিলাম যে ওই জায়গায় সেটা কন্ট্রোলে এসে গেছে ঘোগটা। তো সাথে থাকুন, পাশে থাকুন। চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী এইভাবে আপডেট পাওয়ার জন্য। তো আমরা কিছুটা যাওয়ার পরেই নৌকা ঘাট পেয়ে যাব, দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা অবশেষে এসেছি নৌকাঘাটে। এই নৌকাঘাটটি মানে এতটাই গুরুত্বপূর্ণ যে যত বড়ই বন্যা হোক না কেন এই ঘাট বন্ধ হয় না। এই ঘাটটির নাম হচ্ছে মানাঘাট। তো আমি এই নদীর মধ্য দিয়েই নৌকা পারাবো এবং কি নদীর মাঝখান থেকে পুরো ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে থাকুন যে নদীর কি ভয়াবহ রূপ, নদীটা যে কিভাবে জলের গতিবেগে বয়ে যাচ্ছে। তো পরপর পরপরভাবে দেখতে থাকুন। আর আপনারা যদি আপনাদের বন্ধুবান্ধবদেরকে এই ভিডিওটি পাঠাতে চান তাদেরকেও পাঠাতে পারেন, শেয়ার করে তাদেরকে দেখাবার সুযোগ করে দেন। তো এই বলে এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন।